আরেকজন আপু এখন আসে নাই, নতুন কায়দা শিখতে চাচ্ছিল। আপুকে একটু নক দেন।
হ্যাঁ, আসবে, ঢুকবে, এখনই ঢুকবে। ওই ফোন দিছিল, এবার আমার জন্মদিন, তারপর বাদ দিয়ে আবার আপনার ক্লাসে ঢুকবো।
আর আচ্ছা, আমরা আমাদের ক্লাসটি শুরু করছি। আলহামদুলিল্লাহ, الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আমরা সকলে বলি, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। নুন সাকিন ও তানবিনের কয়টি কায়দা বলছিলাম আপু আমরা?
তিনটা আপু।
না, চারটা। ইজহার, ঈদগাম, ইকলাব, ইকফা। তা ইতিমধ্যে তিনটা কায়দা আমরা শিখে ফেলছি, তাই না? কি কি বলেন তো আপু, কি কি কায়দা শিখছি?
ইজহার, ইসলাম, ইকলাব।
হুম, না আমরা শিখছি কয়টা, এই কয়টা জানতে চাচ্ছি।
ইজহার। বলছে কিনা তানবিনের তিনটা শিখছি না আপু, ইকফা, ইজহার, ইজহার আর ইকলাব।
হ্যাঁ, জি, আরেকটা। হ্যাঁ, মাশাআল্লাহ, এই তিনটা শিখছি। তাহলে আর বাদ আছে কি?
তিনটা শিখছি না, চারটা কি শিখছি?
আহ, প্রথম প্রশ্ন ছিল হচ্ছে কয়টা কায়দা, পরের প্রশ্ন ছিল কয়টা শিখছি।
হ্যাঁ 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 হ্যাঁ, কায়দা চারটা, আর শিখছি তিনটা।
আচ্ছা, যাই হোক। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শিখছি তিনটা। আজকে শিখব হচ্ছে ঈদগাম। ঈদগাম শব্দের অর্থ হচ্ছে মিলাইয়া পড়া। হ্যাঁ, মিলাইয়া পড়তে হবে। আবার চারটা হরফে গুণনা করতে হয় আর দুইটাই করতে হয় না, সেটাও শিখবো। ঈদগামের হরফ ছয়টি আগে মনে রাখি আমরা। হ্যাঁ, ঈদগাম শব্দের অর্থ মিলাইয়া পড়া। ঈদগামের হরফ হচ্ছে ছয়টি, কি কি? ঈদগাম বুঝতে হলে এই ছয়টি হরফ আগে মুখস্থ করতে হবে, তারপরে ঈদগামটা আমরা ইনশাআল্লাহ আয়ত্ত করতে পারবো। তো এখানে দেখেন, ঈদগামের হরফ হচ্ছে ছয়টি: ইয়া, মিম, ওয়াও, নুন, র আর লাম। এটা মুখস্থ করেন আপু, হয়ে গেলে বলেন। আপাতত এটুকুই কাজ, মুখস্থ করবেন, তারপরে আগাবো ইনশাআল্লাহ। ঈদগাম অর্থ মিলাইয়া পড়া। ঈদগামের হরফ হচ্ছে ছয়টি।
ইসলাম।
হ্যাঁ, আগে এই চারটি মুখস্থ করেন: ইয়া, মিম, ওয়াও, নুন। ইয়া, মিম, ওয়াও, নুন।
ইয়া, ইয়া মিম অ নুন, ইয়া মিম অ নুন, ইয়া মিম অ নুন। ঈদগাম অর্থ মিলে পড়া। ঈদগামের হরফ চারটি।
না, ছয়টি আপু।
ছয়টি। আমি ছয়টি লেখা দেখি।
জি, ছয়টি। আগে এই চার। হ্যাঁ, ছয়টি অবশ্যই আপু।
হুম।
এই দুইটা হচ্ছে আর কি, এই পরে পড়ার জন্য দিয়েছিলাম, চারটা আগে দিয়েছিলাম। তো পড়েন, একসঙ্গে পড়েন, সমস্যা নেই।
মিলে পড়া। ঈদগামের হরফ ঈদ।
ছয়টি, যেমন ইয়া মিম অ নুন র লাম, ইয়া মিম নুন ও র লাম, ইয়া মিম নুন ও লাম, ইয়া মিম নুন ও লাম। যেমন ইয়া
র হরফটা বাদ যাচ্ছে, হ্যাঁ, এজন্য যদি চারটা চারটা করে করেন ভালো হয়। ইয়া মিম অ নুন, এই চারটাকে মনে রাখেন, ইয়া মিম অ নুন, তারপরে আর দুইটা করেন র লাম।
মিম ও ও নুন র লাম। ইয়া ইয়া মিম মিম ওয়াও নুন, ইয়া মিম ও নুন মিম, ইয়া ইয়া মিম ও নুন, ইয়া মিম ও নুন, ইয়া মিম ও নুন র লাম, ইয়া মিম ও নুন র লাম, ইয়া মিম ও নুন র, ওটা ঢুকে নাই। ইয়া মিম ও নুন, ইয়া মিম ও নুন র লাম, ইয়া মিম ও নুন, ইয়া মিম ও নুন র লাম, ইয়া মিম ও নুন, ইয়া মিম ও নুন র লাম, ইয়া মিম ও নুন, ইয়া মিম ও নুন র লাম, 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 ইয়া মিম ইয়া মিম ও নুন, ইয়া মিম ও নুন, ইয়া মিম ও নুন, ইয়া মিম ও নুন, ইয়া মিম ও নুন র লাম। ঈদগাম অর্থ মিলায়ে পড়া। ঈদগামের হরফ ছয়টি। ইয়া ইয়া ওয়াও ইয়া মিম ও।
ইয়া মিম অ নুন, ইয়া মিম অ নুন, র লাম। ইয়া মিম অ নুন, এই চারটা হচ্ছে ইদগামে বা গুন্না, র লাম হচ্ছে বেলা গুন্না। তো এটা বিস্তারিত আমরা শিখবো, আগে আপাতত হরফ কয়টা মনে রাখেন।
ওরা ঢুকে নাই।
ইদগাম শব্দের অর্থ মিলাইয়া পড়া। ইদগামের হরফ হচ্ছে ছয়টি, ইয়া মিম অ নুন র লাম।
ইয়া মিম ও নুন র লাম, ইয়া মিম ও নুন র লাম, ইয়া নুন ও ইয়া মিম ও নুন র লাম, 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 ইয়া মিম ও নুন মিলাইয়া
ইদগাম শব্দের অর্থ মিলাইয়া পড়া। ইদগামের হরফ ছয়টি, ইয়া মিম অ নুন র লাম।
ছয়টি। ইয়া মিম ও নুন র লাম, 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 ইয়া মিম ও নুন র লাম।
ঈদগাম অর্থ মিলাই পড়া। ঈদগাম হরফ ছয়টি। ইয়া মিম ও ইয়া মিম মিম ও নুন র লাম, ইয়া মিম ও নুন র লাম, ইয়া মিম ও নুন র লাম।
হ্যাঁ আফিয়া, আয়েশা আপু, আপনারা এটা একটু মুখস্থ করে নেবেন। একটু পরে আমরা ঈদগামের বিস্তারিত পড়া পড়বো, তো এটা কাজে লাগবে আর কি। ঈদগাম শব্দের অর্থ মিলে পড়া, ঈদগামের হরফ ছয়টি, এটুকু মুখস্থ করে নেন। এক মিনিট সময় দিচ্ছি আপুরা, এক মিনিট পরে আমরা আগাবো ইনশাআল্লাহ।
ইয়া মিম ও ইয়া মিম ও ইয়া ও ইয়া ইয়া র লাম।
হয়ে গেলে বলবেন, হ্যাঁ।
ইয়া মিম ও নুন র লাম, ইয়া মিম ও নুন র লাম, র লাম, ইয়া মিম
ইয়া মিম ও নুন র লাম ইয়া মিম ইয়া মিম ইয়া মিম ইয়া মিম ও নুন র লাম ইয়া মিম মিম র লাম ইয়া মিম ও নুন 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 র লাম
নুন র লাম,
আসো না।
নুন র লাম, ইয়া মিম ও নুন র লাম, ইয়া মিম ও নুন
র লাম ইয়া মিম মিম ও ইয়া মিম ও নুন র লাম ইয়া মিম ও র লাম ইয়া মিম ইয়া মিম ও নুন র লাম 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 ইয়া মিম ও নুন র
আফিয়ার কণ্ঠ শুনতে পাচ্ছি না কেন? আফিয়া, একটু পরে ধরলে পড়া না হলে বকা দিব।
ইয়া মিম ও নুন র লাম, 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 ইয়া মিম ও নুন র।
আমি
ঈদগাম অর্থ মিলাই পড়া।
ইয়া
ঈদগাম হরফ ছয়টি। ঈদগাম অর্থ মিলাই পড়া। ঈদগাম অর্থ মিলাই পড়া। ঈদগাম ঈদগামের অর্থ মিলাই পড়া। ঈদগামের হরফ ছয়টি। ইয়া মিম ও নুন র লাম, ইয়া মিম ইয়া মিম ও নুন র লাম,
র লাম ইয়া মিম ইয়া মিম ও মিলিয়ে পড়া
কি মিলাই পড়া, মিলাই পড়া, ইদগাম অর্থ মিলাই পড়া।
মিলিয়ে পড়া ইয়া মিম ও নুন র লাম ইয়া মিম ও নুন র লাম ইয়া মিম ও নুন র লাম ইয়া মিম ও ও
ইয়া মিম নুন রা লাম ইয়া ওয়াও মিম রা লাম ইয়া ওয়াও
নুন র লাম, ইয়া মিম ও র লাম, র লাম,
র লাম মিম নুন
রা লাম ইয়া ওয়াও মিম নুন রা লাম ইয়া ওয়াও মিম নুন লাম ইয়া ওয়াও মিম নুন র লাম।
আমরা পাবো।
এখানে দেখেন আপুরা, আমি একটা শব্দ লিখছি একসঙ্গে, ইয়ার মালুন। হুম, এখানে আহা, এক মিনিট।
ইয়া মিম ওয়াও নুন র লাম ইয়া মিম র লাম।
আচ্ছা আফরা, এই ছয়টা হরফ মনে রাখতে গেলে সহজে যদি একটা শব্দ মনে রাখেন তাহলে মনে থাকবে। হ্যাঁ, ঈদগামের যে ছয়টি হরফ এগুলো একত্রে ইয়ার মালুন। এখানে দেখেন প্রত্যেকটি হরফ আছে, ইয়া, র, মিম, লাম, অ, নুন, ছয়টা হরফে এই শব্দটার মধ্যে চলে আসছে। তো একটু সহজ হওয়ার জন্য আপনাদের মনে থাকে যাতে, এজন্য দিছি আর কি। যদি ভাঙা ভাঙা ভাবে মনে রাখতে কষ্ট হয় এই শব্দটা মনে রাখতে পারেন, ইয়ার মালুন। এখানে ছয়টা শব্দ চলে আসছে একযোগে, ইয়া, র, মিম, লাম, অ, নুন, ছয়টা হরফ চলে আসছে একটা শব্দের মধ্যে।
হ্যাঁ, দেখা
ঠিক আছে?
ইয়া ইয়া
ইয়ার মালুন, ইয়া, র, মিম, লাম, অ, নুন।
র মিম র লাম।
তো আপনাদের যদি এখান থেকে দেখে মনে রাখতে সুবিধা হয় তাহলে রাখেন, আর যদি মনে হয় না এই শব্দটা মনে রাখলে হরফগুলো মনে রাখতে সুবিধা, সেটাও করতে পারেন, যেটা আপনাদের সহজ হয়।
ইয়া ওয়াও মিম নুন র লাম ইয়া ওয়াও ইয়া ইয়া ওয়াও মিম নুন র লাম ইয়া ওয়াও র লাম ইয়া ওয়াও মিম নুন র লাম। এটা একটু দিয়ে দিন না দিলে। ইয়া ওয়াও মিম র ইয়া
ইয়া ইয়া ইয়া ও ইয়া মিম ও
র লাম ইয়া
মিম নুন।
ইয়া র, ইয়ার, ইয়া র জবর এর, মিম জবর মা, ইয়ার মা, লাম ও পেশ লু, নুন জবর না, লুন, একসাথে থামলে হয় ইয়ার মালুন।
একটু পড়াই চলে যান তাহলে মনে আসবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আগাতে পারি, কেমন?
ভালো লাগে তো।
আচ্ছা ফোরা, এখন দেখেন নুন সাকিন ও তানবিনের ঈদগাম কাকে বলে এটা আমরা শিখবো। নুন সাকিন বা তানবিনের পর প্রত্যেক সংজ্ঞায় কিন্তু আমাদের এই কথাটা থাকতেছে, নুন সাকিন বা তানবিনের পর উক্ত হরফ সমূহ, উক্ত হরফ বলতে এখানে এই যে ছয়টি হরফ আমরা শিখলাম না, হ্যাঁ এগুলোকে উক্ত হরফ বলা হচ্ছে।
ওই ছয়টা।
উক্ত হরফ সমূহের যে কোনো একটি হরফ আসলে কি করতে হবে? নুন সাকিন বা তানবিনের পরের ঈদগামের হরফের সাথে মিলাইয়া পড়তে হবে। মিলাইয়া পড়তে হবে, আবার কি করতে হবে? চারটা হরফে গুণনা করতে হবে।
চারটা হরফ কি কি? ইয়া, মিম, অ, নুন। এই চারটা হরফে মিলাইয়া পড়তে হবে। আবার কি করতে হবে? গুন্না করতে হবে। ঈদগামে বা গুন্না বলা হয়, অর্থাৎ গুন্না সহ। একে বলা হয় ঈদগামে বা গুন্না। ঈদগাম হচ্ছে দুই প্রকার, বুঝছেন? ঈদগাম কয় প্রকার? ঈদগামের আবার দুইটা ভাগ আছে। একটা হচ্ছে ঈদগামে বা গুন্না, অর্থাৎ গুন্না সহ, আর একটা হচ্ছে ঈদগামে বিলা গুন্না, অর্থাৎ গুন্না ছাড়া। তো এই যে ছয়টি হরফ আমরা মুখস্থ করলাম, ইয়া, র, মিম, লাম, অ, নুন, এইখান থেকে চারটা হরফকে ঈদগামে বা গুন্না বলা হয়। চারটা হরফ কি কি? ইয়া, মিম, ওয়াও, নুন। এই চারটা হরফকে বলা হয় ঈদগামে বা গুন্না, অর্থাৎ নুন সাকিন বা তানবিনের পরে যদি ইয়া, মিম, অ, নুন এই চারটা হরফ থেকে যে কোনো একটি হরফ আসে, তাহলে উক্ত নুন সাকিন ও তানবিনকে গুন্না সহ পড়তে হয়। ঠিক আছে? আর যদি দেখেন র আর লাম আসছে, র আর লাম এই দুইটা হরফ হচ্ছে ঈদগামে বিলা গুন্না, অর্থাৎ বিলা মানে গুন্না ছাড়া, বা মানে গুন্না সহ। হ্যাঁ, ঈদগামে বা গুন্না মানে হচ্ছে গুন্না সহ, আর ঈদগামে বিলা গুন্না মানে গুন্না ছাড়া। যদি দেখেন নুন সাকিন ও তানবিনের পরে র আর লাম এই দুইটা হরফ আসছে, তাহলে তখন শুধুমাত্র মিলাইয়া পড়বেন, কিন্তু গুন্না করবেন না, শুধু মিলাইয়া পড়বেন। এখন আমরা একটু উদাহরণে যাই, তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে, নাহলে কঠিন মনে হচ্ছে হয়তোবা। এখানে দেখেন মেউ অরকি, মেউ অরকি সিরাতাম মুস্তাকিমা। এখন দেখেন এখানে কি আছে? নুন সাকিন আছে। নুন সাকিনের পরে কি হরফ আসছে? ওয়াও। তাই আমরা কি করছি? এখান থেকে মিলাইয়া পড়ছি, আবার কি করছি? গুন্না করছি। তারপরে দেখেন সিরাতম, তানবিনের পরে কি আসছে? মিম আসছে। মিম কিসের হরফ? ঈদগামে বা গুন্নার হরফ। ইয়া মিম অ নুন ঈদগামে বা গুন্নার হরফ। যেহেতু এখানে তানবিনের পরে মিম আসছে, তাহলে বুঝতেই পারছেন এটা কি গুন্না সহ আবার মিলাইতে হবে। এমনিতেই হচ্ছে আমাদের তাসদিদ থাকলে আমরা কি করি? মিলাইয়া পড়ি, তাই না? তো ঈদগাম আসলে মনে করবেন সেই হরফটার উপরে তাসদিদ থাকবে অবশ্যই, কারণ তাসদিদ না থাকলে তো আপনি মিলাইয়া পড়তে পারবেন না। তাই সিরাতম গুন্না করতে হবে। আর গুন্নার সময়টা হচ্ছে এক আলিফ পরিমাণ। হ্যাঁ, এক আলিফ সময় যতটুকু গুন্নাটা অতটুকু করবেন। সিরাতম মুস্তাকিমা। যখন তেলাওয়াত ফাস্ট করা হবে তখন গুন্নার সময়টা আবার কমে আসবে। সেক্ষেত্রে আমরা সাধারণ যেটা সুন্দর করে তেলাওয়াত করি আর কি, সাধারণভাবে ধীরে সুস্থে, তো সেক্ষেত্রে হচ্ছে গুন্নাটা আপনি এক আলিফ পরিমাণ সময় ধরে সুন্দর করে করবেন। আর যদি দেখেন আপনার তেলাওয়াত ফাস্ট হয়ে গেছে, অনেক দ্রুত তেলাওয়াত করছেন, তখন গুন্নার সময়টাও কমে আসবে।
আচ্ছা, আপনারা এটা বুঝতেছেন কিনা আমাকে একটু জানান, সবাইকে বুঝতে পারছেন?
কঠিন কঠিন লাগবে।
কঠিন লাগতেছে না? হ্যাঁ, ঈদগামের কায়দাটা একটু কঠিন, বাট আমি আবারও বলতেছি, প্যারা নিয়েন না, আবারও বলতেছি।
মিউ মিউ ওয়ারা মিউ ওয়ারা।
আচ্ছা আপুরা আর একটু সুন্দর করে খেয়াল করেন, নুন সাকিন বা তানবিনের পর উক্ত হরফ সমূহ, মানে উক্ত যে ছয়টি হরফ আমরা জানছি, যে কোনো একটি হরফ আসলে নুন সাকিন বা তানবিনকে পরের ঈদগামের হরফের সাথে, ঈদগামের হরফ মানে কি? নুন সাকিন ও তানবিনকে মেলাইতে হবে। কার সঙ্গে মেলাইতে হবে? পরের ঈদগামের হরফ, মানে ঈদগামের যে ছয়টি হরফ, সেই ছয়টি হরফ থেকে একটি হরফ সেখানে আসবে, ঠিক আছে? হরফের সাথে মিলাইয়া পড়তে হবে ঈদগামের ক্ষেত্রে। সেটা কিভাবে? মেউ অরক, মেউ অরক। এখন ঈদগাম আবার দুইটা প্রকার, একটা হচ্ছে ঈদগামে বা গুন্না, অর্থাৎ গুন্না সহ, আরেকটা হচ্ছে ঈদগামে বিলা গুন্না, অর্থাৎ গুন্না ছাড়া। আচ্ছা, তাহলে গুন্না ছাড়া কয়টা হরফ বলেন তো? মাত্র দুইটা, কি? র আর লাম। তাহলে এই দুইটা মনে রাখেন, তাহলে বাকিগুলো আপনি বুঝতে পারবেন যে গুন্না করতে হবে। গুন্না হবে না দুইটা হরফে, কি কি? র আর লাম। আর গুন্না হবে তাহলে বাকি আর চারটি হরফে, কি কি? ইয়া, মিম, অ, নুন। ইয়া, মিম, অ, নুন, এই চারটা হরফের যে কোনো একটি হরফ যদি নুন সাকিন অথবা কি তানবিন, তানবিনের পরে যদি আসে, তাহলে আমাদের কি করতে হবে? মিলায়া পড়তে হবে, আবার গুন্না করতে হবে। সেটা কিভাবে? সিরাতাম মুস্তাকিমা, এই যে সিরাতম গুন্না করলাম, আবার মিলায়াই পড়লাম। এখানে যদি মনে করেন মিমের জায়গায় র।